মাথা কাটা গেলে একটা প্রাণী কতক্ষণ বাঁচতে পারে? দশ সেকেন্ড? এক মিনিট? কিন্তু ইতিহাস বলছে দেড় বছর। উনিশশো পঁয়তাল্লিশ সাল, কলোরাডোর এক কৃষক তার মাইক নামের মুরগিটিকে জবাই করার জন্য কুড়াল মারেন। মাথাটা শরীর থেকে আলাদা হয়ে যায় ঠিকই, কিন্তু মুরগিটি মরে না। সে দিব্যি হেঁটে বেড়াতে শুরু করে। সবাই ভেবেছিল এটা ভুতুড়ে কাণ্ড, কিন্তু আসল রহস্য ছিল কুড়ালের আঘাতে। মাইকের মাথার বেশিরভাগ অংশ কেটে গেলেও তার মস্তিষ্কের পেছনের অংশ বা ব্রেনস্টেম অক্ষত ছিল, আর রক্ত জমাট বেঁধে যাওয়ায় সে রক্তক্ষরণেও মারা যায়নি। বিশ্বাস করবেন না, এরপর আঠারো মাস ধরে তাকে ড্রপার দিয়ে লিকুইড খাবার খাওয়ানো হতো। headless mike রাতারাতি সুপারস্টার হয়ে যায় এবং তার মালিক একে দেখিয়ে মাসে হাজার হাজার ডলার ইনকাম করতে থাকে। দুর্ভাগ্যবশত একদিন গলায় খাবার আটকে মাইক মারা যায়। কিন্তু মাথা ছাড়াও যে বেঁচে থাকা সম্ভব, মাইক সেটা প্রমাণ করে গেছে। অবাক হলে লাইক দিন আর সাবস্ক্রাইব করুন।